ভালোই কোঅপারেট করেছে আমাদের সাথে বন্ধুরা। দেখুন হালিশহর ডিএস ট্যাঙ্কে ভালো সাইজেরই মাছ, এর থেকেও বড় আছে কিন্তু। তো বন্ধুরা জল টেনেই খেলো আটার টোপে। মাছটা আমি নিচে ঢুকিয়ে নিই। ভালো নিয়েছিল। হ্যাঁ
ওই পাশ দিয়ে করলে
হ্যাঁ চলে আসো ওইদিকে,
চলে আসবেন, চলে আসবেন।
মাছটা নষ্ট।
তুমি একটু গুটিয়ে টান টান করে রাখো।
আমার মাছ ফেলেই পাড়া ঘাটের দিকে এই কাকারে ভালোবাসে খুব।
কাকাকে খুব ভালোবাসে। ওই তো, ও তো ছোট, শুয়ে গেছে মাছটা, শুয়ে গেছে এইভাবে।
হুম, না না, অনেক দূরে না।
ওই দেখো
হ্যাঁ
মাছ ভেঙতে ভেঙতে আসছে।
না না, আর আর মাছ না, ঠিক না।
আহা আহা আহা, না না একদমই না, নেটটা তুমি বের করে নাও, তুমি নেটটা বের করে নাও। হিলকে হিলকে
আস্তে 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 হালকা করে মাথায় তুলে দাও, হয়ে গেল তো শেষ।
আমার জীবন বৃথা হয়ে গেছে।
বাহ, সুন্দর সুন্দর, বাহ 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 বাহ, খুব সুন্দর।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আচ্ছা বেটা, পুরো একদম নেটে রাখলেও
এই সাইজগুলো একদম স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ
বাহ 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 বাহ।
নেটে রাখলেও কথা হবে।
এই ভালোই খাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভালোই। কেজি খানেক হবে না?
হ্যাঁ,
ওকে ওকে বস, ভালোই কোঅপারেট করেছে আমাদের সাথে বন্ধুরা। দেখুন হালিশহর ডিএস ট্যাঙ্কে ভালো সাইজেরই মাছ, এর থেকেও বড় আছে কিন্তু। তো বন্ধুরা ফল টেনেই খেলো আটার টোপে। মাছটা আমি নিচে ঢুকিয়ে নিই। চলো।
সিটে রাখছো কেন?
ছোট মাছ।
দেখি সেইটাকে নিয়ে নিল, বেঁচে গেল। হ্যাঁ ছাড়িয়ে নেটে ঢুকিয়ে রেখে নে।
এটা পুরনো মাছ না নতুন মাছ?
নতুন মাছ,
কত ঘা আছে।
কি সুন্দর সাইজ। নো থাক।
যেটা নেওয়া সেটা নিল না।
তুই মালগুলোকে ছেড়ে দিবি, বড় রুই হবে, তুই বস। ওই দুটোই ছোট রুই দেখছি।
কাকা একটা বড় মাছ লাগিয়েছে।
আমাদের বয়স্ক কাকা, খেলা হবে। টিকিট মাত্র কত কাকা? টিকিটের মূল্য কত?
মাত্র আড়াইশো টাকা।
এটা কি বড় মনে হচ্ছে কাকা?
মনে হচ্ছে তো, দেখি উঠুক।
বড় বড় আছে কাকা, খেলা হবে। হ্যাঁ কাকা। না না কাকা, নিতে যা আছে বড় মাল,
একই সাইজ মনে হচ্ছে।
রুই মাছ। আহ টাউটারি করে চলে না।
আরে
লাস্টে কি হলো?
বাহ, এটা ভালো সাইজ।
ওর ভাবছে সে লঙ্গির ওপরে নেবে। আমি দিয়েছি একবারে, বুঝলা?
হ্যাঁ, এটা চেঞ্জ করা যাবে।
হুম, দেখো
চেহারাও ভালো আছে। গেল
এটা চেহারা ভালো আছে না?
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি দেখছি। আরে ভাই, আমি তো
দেখে দেখে নাও ওটা কেমন সাইজ।
এটা তো বড় হবে।
না না কাকা, ওইটা ওগুলোই বড় আছে, ওগুলোই বড় আছে,
হ্যাঁ দেখ তো।
ওগুলোই বড় আছে, ওগুলোই বড়। তুমি এই মাছটা ছাড়তে পারো, এই পাশের মাছটা ছাড়লেও ছাড়তে পারো।
হুম, এটা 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 একটু ছোট আছে।
একটু
দুটোই রুই না?
করেছো হিসাব?
আগে ঢোকাও কাকা।
দুটোই তো রুই না?
হ্যাঁ, এখন সব রুই খাবে, খাচ্ছে। শীত পড়ে গেছে না, শীতের সময় রুইটা ভালো খায়, তাই না কাকা?
হুম
কাকা তো তিন তিনটে রুই নেটে রেখেছে একদম। হ্যাঁ, একটা ছেড়ে দেবে কাকা, কারণ এটা একটু ছোট ছোট আছে।
আরে দুশো টাকা বাদ দেবা। আরে আমি তো বেঁধে ফেটে তোমার কিছু কমাইনি। আরে পাঁচশো টাকা তো দেবা।
না কাকা, তোমার হয়ে গেছে। আজ ভালো সাইজ মাছ হয়েছে, সব কেজি খানেক হবে। হ্যাঁ
তুই তোমাদের ইয়ে বলি না।
চলো।
না না কাকা, কাকা যা রেট বলেছে আমি আরে ভাই তোমার কি দরকার দুশো টাকা বাদ দেওয়া বলে।
ইলকে ইলকে খাতা।
ভালো না, ভেঙে যাবে।
ভাঙবে না। হ্যাঁ বড় আছে এটা একটু।
নিয়ে নিয়ে যাবো না।
হ্যাঁ নিয়ে নিয়েছে। ইলকে ইলকে পিছন দিক থেকে করে।
আগেরটার চেয়ে মনে একটা ছোট আছে, একটা ছোট আছে না,
হ্যাঁ এটাকে ছেড়ে দে। তোর সবই ইলকে ইলকে খাচ্ছে ভাই।
ইলকে ইলকে খাতা না।
কি মনে হয় এটাই ছোট?
হ্যাঁ
তিনটেই এক সাইজের ভাই। দেখ একবার নেটের কাছে নিয়ে গিয়ে একটু মেপে নিবি, তারপরে ছাড়া হবে। এখন বন্ধুরা তিনটে মাছ বোঝা যাচ্ছে না কোনটা ছাড়বো,
কোনটা ছোট সঙ্গে আমার?
দেখে নেবো কোনটা ছাড়া হচ্ছে। ওই দেখুন দুটো ইলকে ইলকে আছে, ওই দেখুন।
হ্যাঁ ওইটা ছোট আছে।
হ্যাঁ এটা ছোট আছে না, ঢুকিয়ে দে আগে এটাকে। এই দেখুন বন্ধুরা।
না কোনটা বড়?
হ্যাঁ হ্যাঁ এইটাকে ছাড়, মাঝখানে যেটা আছে ওইটাকে ছাড়। না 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 না,
এইটাই ছোট।
এইটা দেখ যে মালটা ভেসে আছে প্রথমে পেয়েছিলি, ওই মালটা ছাড়। হ্যাঁ না হ্যাঁ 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 এই মালটাকেও ছাড়তে হয়, এই মালটাও ছোট আছে দেখি তো।
আরে গড়ে পাত্তায় একটা দুটো পিস হয়তো বেশি হবে। ইলকে ইলকে খাতা।
বন্ধুরা একচল্লিশ নম্বর সিটের মাছ। দাদা একটু নেট দেখাও, কেমন মাছ হয়েছে সকাল থেকে? কাতলা হয়েছে?
কাতলা না রুই।
ওটা রুই? বাহ। দাদা একটু তোলো তো নেটটা।
কেন নেটটা তোর
না না, আমি তো আজকে আমি জিজ্ঞেস করলাম যে আছে নাকি।
ঠিক আছে, পুরো ছাড়া মাছই সেম সাইজ। কিরে তোর কি মাছ হয়েছে?
আমি প্রথমে চল্লিশ যাওয়ার ইচ্ছা ছিল, বুঝলে তো।
তোর কি মাছ হয়েছে রে?
আর সে শোল মাছ হচ্ছে।
শুয়ে পড়েছে তো শোলটা। আরেকটা শোল কোথায়? ওই তো কোন একটু তোল।
পড়ে যাচ্ছে কেন কাকা সব আজকে? আজকে মনে হচ্ছে সেই টান দেবে তোমার, বুঝলে তো?
হুম ঠিক আছে,
ওই জন্য সব।
ঠিক আছে। বড় শিকারি সাহেবদা বসছে এখন, বসিনি, বসবে বসবে। সাহেবদা তাহলে কোন সিটে?